আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব 2023-এর গুরুত্বপূর্ণ সব নিউজ এবং ইভেন্টগুলো। প্রথমত, অনূর্ধ্ব 19 নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2023, যেটা প্রথম আসর হিসেবে অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকা এবং চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং রানার্স আপ হয়েছে ইংল্যান্ড। অংশগ্রহণকারী দল ছিল 16টি। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় ছিল গ্রেস স্কিভেন্স, ইংল্যান্ডের যিনি। পরবর্তীতে আয়োজক দেশ হবে মালয়েশিয়া এবং থাইল্যান্ড। 2025 সালে দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে যাবে। এখানে আমরা স্ক্রিনের ডান পাশে Under 19 Women's T20 World Cup South Africa 2023-এর লগোটি দেখতে পাচ্ছি। তারপর আসবে ফিফা নারী বিশ্বকাপ 2023, যেটা আয়োজনে নবমবারের মতো নবম আসর। স্বাগতিক দেশ ছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। মাস্কট ছিল তাজুনি। তাজুনি শব্দের অর্থ একতা। দল ছিল 32টি দলের অংশগ্রহণে 10টি ভেন্যুতে এই পুরো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। চ্যাম্পিয়ন হয়েছে স্পেন। স্পেন প্রথমবারের মতো শিরোপা জয়লাভ করে এবং রানার্স আপ হয়েছে ইংল্যান্ড। ফেয়ার প্লে পুরস্কার পেয়েছে জাপান বরাবরের মতো। শীর্ষ গোলদাতা হিনাতা মিজাজাওয়া, জাপান, যিনি 5টি গোল করেছেন এবং সেরা খেলোয়াড় হয়েছেন আতাইনা বনমাতি, স্পেন, যিনি ব্যালন ডি'অর 2023 বিজয়ী হয়েছেন। ICC Men's ODI World Cup 2023, যেটা 13তম বারের মতো আয়োজিত হয়েছে, আয়োজন করেছে স্বাগতিক দেশ ভারত এবং অংশগ্রহণকারী দল ছিল 10টি। মাস্কট ছিল ব্লেজ ও টক। প্রথমবারের মতো দুটি আলাদা মাস্কট প্রকাশিত হয়েছে, একজন নারীকে রিপ্রেজেন্ট করে এবং একজন পুরুষকে। চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া ষষ্ঠবারের মতো এবং রানার আপ হয়েছে Bharat. Player of the series নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি, যিনি ভারতের খেলোয়াড়। পরবর্তীতে আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে, তারা 2027 সালে খেলাটি আয়োজন করবে। 15তম ব্রিক্স শীর্ষ সম্মেলন 2023, জোহান্সবার্গ। সময়কাল ছিল 22 থেকে 24 আগস্ট 2023। প্রেসিডেন্ট ছিলেন সিরিল রামাফোসাও। স্বাগতিক দেশ ছিল দক্ষিণ আফ্রিকা। বর্তমানে সদস্য দেশ 10টি এবং ব্রিক্স জোটের পূর্ণ সদস্য হতে আমন্ত্রণ জানানো হয়েছে 6টি দেশকে, যারা হলো আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি আর্জেন্টিনার নবনির্বাচিত প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই আমন্ত্রণপত্র প্রত্যাখ্যান করেছেন। পরবর্তী সম্মেলন 16তম ব্রিক্স শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2024 সালে রাশিয়ার কাজানে। কপ 2028 বা দুঃখিত COP 28 দুবাইতে অনুষ্ঠিত হয়েছে 30 নভেম্বর থেকে 13 ডিসেম্বর 2023 সালে। আয়োজক দেশ ছিল সংযুক্ত আরব আমিরাত। সভাপতিত্ব করেন সুলতান আল জাবের। নতুন চুক্তি, পর্যায়ক্রমে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করা, নতুন বেসরকারি বিনিয়োগ তহবিল আলতেরা। পরবর্তীতে আয়োজক দেশ 2024 সালে COP 29 অর্থাৎ COP 29 অনুষ্ঠিত হবে আজারবাইজানের বাকুতে। 18তম G20 সম্মেলন 2023 নয়াদিল্লি। সময়কাল 9 থেকে 10 সেপ্টেম্বর 2030। স্বাগতিক দেশ ভারত। ভারতে প্রথম G20 সম্মেলন আয়োজিত হয়েছে।
নীতিবাক্য বসুধৈব কুটুম্বকম, এক পৃথিবী এক পরিবার এক ভবিষ্যৎ। ভেন্যু ভারতের মণ্ডপম ও প্রগতি ময়দান, নয়াদিল্লি। পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে 2024 সালে। 19তম জি-20 সম্মেলন ব্রাজিলের রিও ডি জেনারিওতে অনুষ্ঠিত হবে। ফিরে দেখা দ্বিতীয় পর্ব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল অর্থাৎ কর্ণফুলী টানেল নদীর তলদেশে নির্মিত বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার প্রথম এবং দীর্ঘতম সড়কপথ সড়ক সুড়ঙ্গপথ। উদ্বোধন হয় 28 অক্টোবর 2023। টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার, অ্যাপ্রোচ রোড সহ 9.39 কিলোমিটার। টানেলের প্রস্থ 10.8 মিটার। টিউবের সংখ্যা দুইটি, টিউবের ব্যাস 12.5 মিটার। প্রত্যেকটির দৈর্ঘ্য 2.45 কিলোমিটার। সংযোগ দক্ষিণ পতেঙ্গা ও আনোয়ারা, কর্ণফুলী নদী। বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নাম China Communication and Construction Company Limited. Cox's Bazar iconic rail station দেশের প্রথম এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ আইকনিক রেল স্টেশন। উদ্বোধন করা হয় 11 নভেম্বর 2023 সালে। অবস্থান ঝিলঙ্গা ইউনিয়নে। আকৃতি ঝিনুক আকৃতির ছয়তলা বিশিষ্ট আইকনিক রেল স্টেশন। স্থপতি মোহাম্মদ ফয়েজুল্লাহ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল উদ্বোধন 7 অক্টোবর 2023। নকশাকার রোহানি বারহানি, দুঃখিত, রোহানি বাহারিন। চেক ইন কাউন্টার 115টি, ইমিগ্রেশন কাউন্টার 128টি, আগমনী 64টি এবং বহির্গমন 64টি। বহির্গমন স্বয়ংক্রিয় 10টি ই গেট, আগমনী পাঁচটি স্বয়ংক্রিয় ই গেট। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের প্রথম এক্সপ্রেসওয়ে। উদ্বোধন করা হয় 2 সেপ্টেম্বর 2023। প্রথম ফেজ বিমানবন্দর অর্থাৎ কাওলা থেকে ফার্মগেট পর্যন্ত, দৈর্ঘ্য 19.73 কিলোমিটার। প্রথম ফেজে উদ্বোধন করা হয়েছিল 11.5 কিলোমিটার। ওঠানামার মোট র্যাম্প 31টি, প্রথম ফেজে উদ্বোধন করা হয় 15টি। পদ্মা সেতুতে রেল সংযোগ ঢাকা ভাঙা, আনুষ্ঠানিক উদ্বোধন 10 অক্টোবর 2023। মোট রেলপথের দৈর্ঘ্য 82 কিলোমিটার। রেলপথ ডুয়েল গেজ।